হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এক্সট্রিম লাভার যারা আছেন তাদের জন্য একটি সুখবর নিয়ে এই ছোট্ট একটি ভিডিও আমরা করছি। সেটা হচ্ছে যারা Xtreme one twenty five R ইতিমধ্যে ক্রয় করেছেন এবং যারা ক্রয় করার কথা চিন্তা করছেন তারা কিন্তু বাইকের ডিজাইন, লুকস, ফিচার সব কিছু নিয়ে স্যাটিসফাই। শুধু একটি জিনিস আমাদের হিরো কর্তৃপক্ষের কাছে আবেদন করেছিলেন, আর সেটা হচ্ছে সিট। ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো আমরা পাচ্ছি সেটাতে কিন্তু এই স্প্লিট সিট বা ডাবল সিট আমরা পাচ্ছি এবং প্রোডাক্টগুলো এভাবেই আসবে। কিন্তু আমাদের এক্সট্রিম লাভার যারা, তারা তো আমাদের এমডি স্যারের কাছে অনুরোধ করেছেন যেন এটা পিলিয়ন বান্ধব, মানে সিঙ্গেল সিট হয়, এবং তাদের জন্য গুড নিউজ হচ্ছে সিঙ্গেল সিট এখন হিরো নিয়ে এসেছে এক্সট্রিম বাইকে, এবং সেটা কিন্তু আপনাদের সামনে। হ্যাঁ, আপনারা Xtreme one twenty five আর এখন সিঙ্গেল সিট সহ আপনারা সিঙ্গেল সিটেও বাইকটা দেখতে পাবেন। তবে বাইকটা ইন্ডিয়া থেকে কিন্তু সরাসরি ডাবল পার্টের সিটেই আসবে। যারা সিঙ্গেল সিট চাচ্ছেন তাদেরকে এটা অ্যাডিশনালি পারচেস করে নিতে হবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, বাইক যখন পারচেস করবেন তখন বাইকের সাথে কিন্তু আপনি ডাবল সিটই পাবেন, কোনোভাবে সেটা এক্সচেঞ্জ করার সুযোগ নেই। আর আপনি যদি সিঙ্গেল সিট পছন্দ করেন বা আপনার প্রয়োজন হয় তাহলে এই সিঙ্গেল সিটটা আপনি শোরুম থেকে বা সার্ভিস সেন্টার বা পার্টস থেকে পারচেস করে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস রাখা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা এবং সিটটা যথেষ্ট কমফোর্টেবল এবং আপনি পিলিয়ন নিয়ে রাইড করতে আপনার কিন্তু স্বাচ্ছন্দ্য হবে। আপনাদের অনেকের মনে কিন্তু প্রশ্ন থাকতে পারে যে সিটটা কিভাবে আপনি সেট করবেন বা এটা সেট করার জন্য কোথাও যেতে হবে কিনা। না, এটা কিন্তু খুবই ইজি, প্লাগ অ্যান্ড প্লে। আপনি আপনার আগের যে সিটটা আছে সেটা কিন্তু আপনি এই চাবির মাধ্যমে এখান থেকে খুলে নিতে পারবেন। খুলে সেটা আলাদা করে আপনি জাস্ট এই এই সিটটা শুধু সেট করে দিবেন। খুবই সহজ। আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য সিটটা কিভাবে আপনারা সেট করবেন। এই সিটটা খুলে গেল, দেখতে পাচ্ছেন এখানে ক্লাম করা আছে, একদমই এই সিটের মাপেই করা। শুধু আপনি পজিশন মতো বসিয়ে দিয়ে এটা জাস্ট পুশ করলেন আর কিন্তু সেট হয়ে গেল। খুবই সহজ, মানে আপনারা নিজেরাই এটা খুলে নিতে পারবেন। পরবর্তীতে কখনো যদি আপনার প্রয়োজন হয় আপনি কিন্তু সিঙ্গেল সিট ইউজ করতে পারছেন এবং তার সাথে আপনার স্প্লিট সিট যেটা ডাবল সিট সেটাও আপনার কাছে অ্যাক্সেসরিজ হিসেবে রয়ে গেল, সেটা আপনি চাইলে পরবর্তীতে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং সহায়ক হবে। আর সেফটলি রাইড করার চেষ্টা সবসময় করবেন, হেলমেট পরে বাইক চালাবেন, আর চেষ্টা করবেন সবসময় ভালো তেল দিয়ে ভালো মানের অকটেন দিয়ে এক্সট্রিম বাইকটা রাইড করার জন্য। আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হিরোর সাথেই থাকবেন। হিরোর দেশ বাংলাদেশ।